নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, শীতের শুরু হয়ে গেছে আর এই সময় আমরা আম লেবু নিয়ে খুবই মাতামাতি করছি, কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস ভুলে যাচ্ছি, যেটা হচ্ছে জামরুল গাছ। এই জামরুল গাছের বিশেষ পরিচর্যা, বিশেষ যত্ন আমরা সারা বছর ধরে করি না। বিনা যত্নেই আমাদের গাছগুলো কিন্তু সুন্দর হয়, ভালো হয়, ফলনও ভালো হয়, খারাপ হয় না। কিন্তু আমাদের এই যে শীতের শুরু, এই সময় কিন্তু আমাদের জামরুল গাছের বিশেষ পরিচর্যা, বিশেষ যত্ন করতে হবে এবং কিছু খাবার আছে যে খাবারগুলোকে কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে কি হবে, শীতের শেষে যখন জামরুল গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ফলও কিন্তু সেট হবে। আমাদের এই জামরুল গাছগুলো এখন যে পরিচর্যা করব সে পুরোটাই আপনাদের দেখাবো, প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি কিন্তু বলবো। ভিডিওটা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং অনেকগুলো স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাদের ফলো করতে হবে। এখানে যদি আপনারা কোনোভাবে যদি স্কিপ করে করে দেখেন তাহলে একটা স্টেপের সঙ্গে আরেকটা স্টেপ কিন্তু গুলিয়ে ফেলবেন। সেই জন্য বন্ধুরা আপনাদের আমার অনুরোধ রইল, পুরো স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাতে করে আপনারা পুরো বিষয়বস্তুটা পরিষ্কার হতে পারবেন, পুরো বিষয়বস্তুটা জানতে পারবেন এবং সেইভাবে কাজ করতে পারলে আপনারাও কিন্তু সুন্দরভাবে ফলন পেতে পারবেন এই সমস্ত জামরুল গাছে। আমাদের দেশীয় যে জামরুল গাছ, সেই জামরুল গাছ আমাদের হয়তো বিশেষ সেভাবে পরিচর্যা যত্ন করার প্রয়োজন পড়ে না, কিন্তু আমাদের নানান রকম ভ্যারাইটির যে জামরুল গাছগুলো এখন বেরিয়েছে সেগুলোর কিছু একটু পরিচর্যা লাগে ভালো ফলন পাওয়ার জন্য। আজকে সেই বিষয়ে আমার সমস্ত কিছু আলোচনা, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই কিন্তু এখানে উপকার পাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর তার আগে বন্ধুরা একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরোনো যেসব বন্ধু আছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা ভালো লাগলে তারাও একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা এই যে জামরুল গাছটা দেখছেন, এটি একটা ক্যারেটে দেখুন, এখানে একটা ক্যারেটে কিন্তু বসানো আছে। আপনারা দেখছেন যে গাছটার অবস্থা কি, যত্ন না নেওয়ার জন্য যা হয়। এখানে এই যে আমাদের যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, আমাদের কিন্তু পুরো গোড়া এখন কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, যেন গোড়ায় এইসব জঞ্জাল যেন না থাকে। পুরো গোড়াটা আমরা সুন্দর করে কিন্তু পরিষ্কার করে ফেলব। এখন আমাদের এইভাবে কিন্তু গাছগুলোকে ফেলে রাখলে চলবে না, কেন সারা বছর পড়ে থাকলেও কি হবে, এখন যেহেতু আমাদের ফল নেওয়ার সময় হয়ে আসছে, তার জন্য কিন্তু আমাদের যত্ন নিতে হবে, তাহলেই কিন্তু আমরা ভালো ফল পাবো। সেই জন্য আপনাদের গোড়া যদি এরকমভাবে যদি জঞ্জাল থাকে, আপনারা পুরো জঞ্জাল সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দেবেন, দিয়ে কিন্তু আপনারা যা পাতা টাতা যা কিছু আছে সব পরিষ্কার করে ফেলে দেবেন।
তার সঙ্গে কি করতে হবে? তার সঙ্গে করতে হবে আমাদের, দেখুন এই সব ডালগুলো কিন্তু মরা ডাল দেখতে পাচ্ছেন। এই সমস্ত মরা ডাল যেগুলো রয়েছে আপনারা সব কিন্তু এইভাবে কেটে কেটে কিন্তু ফেলে দেবেন। যা যা মরা ডাল আপনাদের থাকবে এইভাবে সমস্ত মরা ডাল হোক বা রুগ্ন ডাল হোক সব কিন্তু আমাদের কেটে ফেলে দিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু আমাদের ফার্স্ট যে কাজটা হবে সেটা হচ্ছে সমস্ত মরা ডাল, দেখুন অনেক মরা ডাল রয়েছে, এরকম সমস্ত মরা ডাল কিন্তু গাছ থেকে পুরো পরিষ্কার করে ফেলে দিতে হবে। আর তার সঙ্গে যদি কোনো রুগ্ন ডাল থাকে সেই রুগ্ন ডালগুলো আপনারা সম্পূর্ণভাবে কেটে ফেলে দেবেন। কেননা সেই রুগ্ন ডাল যেরকম আলো বাতাস গাছের মধ্যে প্রবেশ করতে পারবে না, তার সঙ্গে কী হবে, সেই ডালে যদি কোনো ফল মানে ফুল থেকে ফল সেট হয় সেই সময় কিন্তু সেই পরিমাণে আমরা কিন্তু ফলের কোয়ালিটি কিন্তু ভালোভাবে পাবো না। সেই জন্য আপনারা সমস্ত রুগ্ন ডাল বা মরা ডাল যা কিছু থাকুক না কেন আপনারা সমস্ত কিছু এইভাবে কেটে কেটে কিন্তু ফেলে গাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবেন। তাহলে বন্ধুরা গেল কি, এটা আমাদের প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা হবে সেটা হচ্ছে কি, আমাদের এই জামরুল গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃদ্ধি হয়, এর শিকড় কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে যায়, ছড়িয়ে পড়ে। আপনাদের গাছগুলো যেখানে রয়েছে টবে হোক ক্যারেটে হোক, যদি দেখেন যে গাছের শিকড় একদম ভরে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে, অবশ্যই কিন্তু আপনারা এই সময় গাছটাকে রিপোর্টিং করে ফেলবেন। এটাই হচ্ছে আদর্শ সময় গাছটাকে রিপোর্টিং করে ফেলা। কেননা গাছ যদি আমরা রিপোর্টিং না করি তাহলে কি হবে, শিকড়ে যে খাবারটা আমরা দেবো সেই শিকড় আর এই যে মাটি এতটাই ভরে গেছে যে আমাদের মাটি আর যে খাবারটা তার পরিমাণটা কিন্তু খুবই কম। যার জন্য আমাদের কি করতে হবে, এই সময় কিন্তু গাছগুলোকে রিপোর্টিং করে ফেলতে হবে। যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে সেখানে আমরা কি করব, কি মাটিতে সেই গাছটিকে বসাবো, চলুন দেখে নিই আমাদের সেই মাটিটা। বন্ধুরা এখানে দেখুন আমি রিপোর্টিংয়ের জন্য যে মাটিটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের যে বেলে দোআঁশ মাটি, সেই বেলে দোআঁশ মাটি হচ্ছে 70%। আর এখানে আমি নিয়েছি কম্পোস্ট, আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা যে কোনো কম্পোস্ট নিতে পারেন। এই কম্পোস্ট নিয়েছি আমি 30%। তাই 30% কম্পোস্ট আর হচ্ছে 70% হচ্ছে আপনাদের বেলে দোআঁশ মাটি। আর এর সঙ্গে যেটা আমরা দেবো সেটা হচ্ছে হাড় গুঁড়ো, যেটা সেই হাড় গুঁড়ো দেবো আমরা এরকম এক মুঠো পরিমাণে হাড় গুঁড়ো দেবো। আর তার সঙ্গে আপনারা সিম চাচা দিতে পারেন, আর না হলে আমার কাছে যেটা রয়েছে লেদার মিল, এই লেদার মিল আমি দেবো এরকম এক মুঠো পরিমাণে। আপনারা এই দুটো উপাদান দেবেন। আর এই জৈব যে খাবার আপনারা এক মুঠোর জায়গায় দু মুঠো দিতে পারেন, তাতে অসুবিধা হবে না, যেহেতু আমাদের এটা জৈব খাবার কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা হয় না।
তার সঙ্গে আমি কি দেবো না, অল্প পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন এরকম অল্প পরিমাণে আপনারা দেবেন এরকম সুপার ফসফেট। এই সুপার ফসফেট কি করবে, আমাদের গাছের শিকড়ের কিন্তু সুন্দরভাবে বৃদ্ধি ঘটাবে। আমি এখানে আপনার মানে যে কম্পোস্ট আর মাটিটা নিয়েছি এটা আপনাদের দেখাচ্ছি। আমি আপনার 10 ইঞ্চি কি 12 ইঞ্চি টবের জন্য এটা আমি দেখাচ্ছি। আপনাদের টব যেরকম থাকবে সেই অনুপাতে আপনারা জিনিসটাকে তৈরি করে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 0050 যেটা, সেই 0050 আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই পরিমাণ, মানে 1 চামচ পরিমাণ হবে, আপনারা সেটাকে দিয়ে দেবেন। এটা গেল আমাদের রিপোর্টিংয়ের মাটি তৈরি, যেখানে আমি 70% নেবো মাটি, বেলে দোআঁশ মাটি, 30% হচ্ছে কম্পোস্ট। আপনারা এক মুঠো কি দেড় মুঠো আপনারা শিংকুচি বা লেদার মিল নিতে পারেন, আর তার সঙ্গে এক মুঠো আপনারা হাড় গুঁড়ো নিয়ে নেবেন। তার সঙ্গে আপনারা ওই যে দেখালাম 1 চামচ মতন হচ্ছে কি আমাদের 0050 আর আপনার সুপার ফসফেটও 1 চামচ পরিমাণ আপনারা নেবেন। এই যে মাটিটা আমি তৈরি করলাম এটা হচ্ছে আপনার রিপোর্টিংয়ের জন্য। আপনাদের যে সমস্ত গাছ রিপোর্টিংয়ের একান্তই দরকার, আপনারা মনে করছেন যে রুট প্রচণ্ড পরিমাণে বাউন্ড হয়ে গেছে, রিপোর্টিং না করলে নয়, আপনারা এইভাবে কিন্তু এই সময় কিন্তু রিপোর্টিংটা করে ফেলবেন। এই নভেম্বর মাসে কিন্তু রিপোর্টিং পুরোপুরি শেষ করে ফেলতে হবে, সমস্ত যা যা কাজ আছে করতে হবে, তার সঙ্গে যে সমস্ত গাছে খাবার দেওয়ার দরকার সেটাও কিন্তু দিয়ে ফেলতে হবে এই নভেম্বর মাসে। কেন আমাদের এগুলো হচ্ছে জৈব খাবার, এগুলো ডিকম্পোস্ট হতে গাছের গ্রহণ করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর আমাদের যখন শীতের শেষে ফুল আসবে, সেই ফুল থেকে ফল সেট করতে গেলে তখন যদি আমরা খাবার দিই, তখন যদি আমরা রিপোর্টিং করতে যাই, তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। কেন আমরা সবাই জানি যে জামরুল গাছ কিন্তু খুব কম সময়ের মধ্যেই ফল কিন্তু ম্যাচিওর হয়ে যায়, সেই জন্য সেই সময়টা কিন্তু সে গাছটি কিন্তু পাবে না নিজেকে খাবারটাকে গ্রহণ করাতে। আপনারা এই যে মাটিটা আমি দেখালাম বন্ধুরা, এটা রিপোর্টিংয়ের মাটি, এই মাটিটায় আপনারা রিপোর্টিং করে ফেলবেন। এবারে আমি যেটা দেখাবো, আপনাদের ধরুন যে গাছ আপনারা রিপোর্টিং করতে চাইছেন না বা রিপোর্টিং করা সম্ভব হচ্ছে না, যেখানে হয়তো আপনারা বড় জায়গায় বড় ড্রামে বড় ক্যারেটে হয়তো বসিয়ে ফেলেছেন, রিপোর্টিং করতে চাইছেন না, তারা কিভাবে কি খাবার দেবেন, কিভাবে দেবেন, চলুন আসি সেটা দেখে নিই। বন্ধুরা, আপনারা যে সমস্ত গাছ রিপোর্টিং করতে চাইছেন না, বড় গাছ বা বড় জায়গা আছে আপনাদের অসুবিধা, তাতে আপনারা এই কাজটি করতে পারেন। সেটি হচ্ছে কি, এই যে ধরুন এই যে ফলের ক্যারেটে যে গাছটি রয়েছে, আমি চাইছি না এই মুহূর্তে এই গাছটিকে রিপোর্টিং করতে, কিন্তু আপনারা সকলে দেখছেন, দেখুন শিকড় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হয়ে গেছে, প্রচুর পরিমাণে কিন্তু এখানে শিকড় কিন্তু ভরে গেছে। আমি কি করব, এই যে জায়গাটা আপনাদের রয়েছে, আপনারা এই যে 2 ইঞ্চি পরিমাণ, আমাদের এই আঙুলে কতটা হয় 2 ইঞ্চি এতটা, এই 2 ইঞ্চি পরিমাণ আমরা এখানে চওড়া নেব। এই চওড়াটা আমরা নেব 2 ইঞ্চি, আর ডিপটা আমরা নেব সেটা হচ্ছে একটা আঙুল, আমাদের এই একটা আঙুল যতটা ততটা, এটা এই এক আঙুলটা হচ্ছে আমাদের ডিপে যাবে। আর এই চওড়াটা আমরা নেব 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণে করে পুরো জায়গাটা আমরা কিন্তু কিছুটা পরিমাণ মাটি কিন্তু কেটে তুলে দেবো। সেখানে আপনাদের শিকড়গুলোও কিন্তু কেটে উঠে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা শিকড় কিন্তু এখানে ভরে গেছে। এখান থেকে সমস্ত শিকড়গুলো এইভাবে কিন্তু আমরা এক আঙুল পরিমাণ ডিপ করে কিন্তু কেটে ফেলব। এইভাবে আপনারা ডিপ করে কেটে ফেলুন। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা যেটা বলে দিই, সেটা করলে কিন্তু ভালো, যেহেতু আমাদের শিকড় কাটছি মানে একটা গাছে কিন্তু একটা স্ট্রেস হয়, শিকড় কাটা মানে তার একটা শখ লাগে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচণ্ড পরিমাণে এখানে কিন্তু দেখুন মাটি কিন্তু খুব সামান্য কিন্তু মাটি, শিকড় কিন্তু ভরে গেছে। এরমভাবে যদি শিকড় ভরে থাকে মাটিতে, তাহলে আমাদের এই যে গাছে আমরা খাবার প্রয়োগ করব তা কিন্তু সঠিকভাবে গাছ কিন্তু নিতে পারবে না। এইভাবে বন্ধুরা আপনারা পুরো শিকড়টা এইভাবে কিন্তু কেটে কেটে তুলে ফেলবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখান থেকে পুরো মাটি কিন্তু সব তুলে ফেলেছি। আর এখানে দেখুন কী হারে কিন্তু শিকড়গুলো এইভাবে কিন্তু বেড়ে গেছে। আমরা কি করব, এই শিকড়গুলোকে কিন্তু কেটে দেবো। এইভাবে যে শিকড়গুলো বেরিয়েছে, যে বড় বড় শিকড়গুলো, এগুলোকে কিন্তু আমরা এইভাবে কেটে ফেলবো। এইভাবে আপনারা যেসব বড় বড় এই যে শিকড়গুলো, সেই শিকড়গুলো কিন্তু সব কেটে পরিষ্কার করে দেবেন। তবে বন্ধু এখানে একটা কথা আমি বলে রাখি, আপনাদের যে বড় জায়গায় হোক ক্যারেটে হোক, আপনারা পুরো চারদিকটা একদিনে কাটবেন না। কেননা আমাদের এই সময় কি গাছগুলো কিন্তু পুরো শিকড় যখন আমরা কেটে ফেলি তখন গাছগুলো কিন্তু একটা স্ট্রেসে চলে যায়। সেই জন্য পুরো শিকড় একসাথে না কেটে আপনারা এরকম একটা বড় জায়গায় হলে হাফ কাটবেন। ধরুন এই যে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের প্রথমে আপনারা ধরুন আমি এই যে ক্যারেটটা, এই ক্যারেটটা এইখান থেকে আমি এই একটা ধার কাটলাম, এখান থেকে এই একটা ধার আমি দিন 15 পরে কাটবো। কেন একসাথে যদি আমি পুরো সবটা কাটি তাহলে গাছটা কিন্তু বেশি পরিমাণ স্ট্রেসের মধ্যে চলে যাবে। সেই জন্য এদিকে যখন শিকড়টা হয়ে যাবে, ছেড়ে যাবে, আমি দিন 15 পরে তারপরে ওইদিকে শিকড়গুলো কেটে আবার ফের মাটিতে খাবার দেবো। সেই জন্য বন্ধুরা আপনাদের এই সাইডে যে শিকড়গুলো এই যে হয়েছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে শিকড় হয়ে গেছে, আপনারা এই সব মাটিগুলো তুলে কিন্তু ফেলে দেবেন। এইভাবে পুরো পরিষ্কার করে নেবেন, সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আপনারা এইভাবে করবেন, তাতে গাছটা কিন্তু বেশি স্ট্রেসে যেতে পারবে, কেন ওইদিকে সে শিকড় পুরোপুরি পাচ্ছে, অর্ধেক শিকড়টা সে পেয়ে যাচ্ছে। এই জন্য আমরা কী করব, এই নভেম্বরের প্রথমে আমরা এইভাবে এক সাইডটা কাটবো, হাফ কাটবো, হাফ কেটে পুরো মাটির সঙ্গে খাবার দেবো, দিয়ে 15 দিন রেখে দেবো। তারপরে নভেম্বর মাসের মাঝামাঝি পর থেকে আপনারা ওই সাইডটা এইভাবেই কেটে সেম একই খাবার দিয়ে টবটাকে ভরে দেবেন। তাহলে বন্ধুরা দেখি চলুন যে এই খাবারটা আমরা কী দেবো। বন্ধুরা এখানে আমি যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে কি না, আমাদের যে বেলে দোআঁশ মাটি যেটা, সেই বেলে দোআঁশ মাটি হচ্ছে 50% আর কম্পোস্ট হচ্ছে 50%। এখানে আমাদের কিন্তু সমান রেশিও কিন্তু আছে। আমরা যেটা কিন্তু রিপোর্টিংয়ের ক্ষেত্রে বলেছিলাম 70-30, আর এটা কিন্তু 50-50, এই দুটো কিন্তু গুলাবেন না। যখন আমরা শিকড় কেটে গাছটাকে যখন ঠিক করব তখন কিন্তু আমাদের রেশিওটা সমান হবে। আপনাদের ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট যেটাই নেন না কেন সেটা 50% আর মাটি হচ্ছে আপনার 50%। এর সঙ্গে আমরা মিশাবো কি না, এখানে দেখছেন এখানে আমি হাড় গুঁড়ো নিয়েছি, এই হাড় গুঁড়ো নিয়েছি আমি এখানে 2 চামচ পরিমাণ। লেদার মিল নিয়েছি আমি 2 চামচ, আপনারা লেদার মিল না হলে আপনারা শিংকুচি নিতে পারেন। এখানে আমি নিয়েছি লাল পটাশ হচ্ছে 1 চামচ আর সুপার ফসফেট হচ্ছে 1 চামচ। এখানে আপনারা জিপসাম দিয়ে দিতে পারেন, আমার জিপসামটা শেষ হয়ে গেছে বলে আমি দেখালাম না। এখানে জিপসামও আপনারা 1 চামচ দিয়ে দেবেন। জিপসামটা আমাদের মানে জামরুল গাছের জন্য একটা ভালো জিনিস, মানে ভালো কাজ দেয়। আমার শেষ হয়ে গেছে বলে আমি আর নিতে পারিনি। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই সময় এই জিনিসটা কি করব, আমরা এখানে সুন্দর করে কিন্তু মিশিয়ে দেবো। এই যে পুরো যে খাবারটা বন্ধুরা দেখালাম, এই পুরো খাবারটা কিন্তু আপনারা আপনাদের টব অনুপাতে কিন্তু নেবেন। আপনারা যেরমভাবে আপনাদের টব রয়েছে বা ক্যারেট হোক কি আপনার বড় কোনো ড্রামে হোক, আপনারা সেই অনুপাতে কিন্তু আপনারা এইভাবে মিশিয়ে নেবেন, খাবারটা এইভাবে কিন্তু তৈরি করে নেবেন। এইভাবে তৈরি করে নেওয়ার পরে আমি যে শিকড়ের কাটার দেখালাম, আপনারা এই খাবারটাই এখন দেবেন এই নভেম্বর মাসে প্রথমে, আর এই নভেম্বর মাসের মাঝামাঝি যখন হবে বাকি শিকড়টা কেটে একই খাবার সেই জায়গাটা কিন্তু আপনারা ভর্তি করে দেবেন।
বন্ধুরা, এই যে খাবারটা আমি তৈরি করা দেখালাম, এই খাবারটি আমরা কিন্তু এইভাবে টবটা কিন্তু যেই জায়গাটা আমরা ফাঁকা করেছিলাম সেই জায়গাটায় কিন্তু আমরা পুরো খাবারটাকে এইভাবে দিয়ে দেবো। এইভাবে সেই ফাঁকা জায়গাটা আপনারা ভরাট করে দেবেন। এই খাবারটা দিয়ে দিলে বন্ধুরা এখন আর কোনো খাবার কিন্তু আমাদের দিতে হবে না। এটাই কিন্তু আমাদের মেন জিনিস, মেন খাবার আমাদের এই জামরুল গাছের জন্য। এই সময় যদি আমরা এই খাবার দিতে পারি, রিপোর্টিং করে ফেলতে পারি, আর যে গাছ আপনারা রিপোর্টিং করবেন না, আপনারা মানে এইভাবে তো করছে, রিপোর্টিং করবেন না, আর যেগুলো আপনাদের ছোট গাছ টবে রয়েছে সেটারও কি খাবার আপনারা দেবেন এর পরের ধাপে আমি সেটা দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে কিন্তু সমস্ত কিছু কিন্তু দিয়ে দিতে হবে। বন্ধুরা, এবারে আমরা আসি, সেইটা হচ্ছে কি না, আমরা তো গেলাম রিপোর্টিংয়ে, রিপোর্টিং ছাড়া আমরা গাছটাকে কিভাবে মাটি কেটে সেখানে খাবার দেবো সেটার ব্যাপারে গেলাম। এবং থার্ড টাইম আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কি না, আমাদের এই যে গাছ, এগুলো বেশি দিনের গাছ না, আপনার বছরখানেকের গাছ। একটা দেখতে পাচ্ছেন 30 লিটার মানে 30 টাকার যে গামলাগুলো পাওয়া যায় সেই কালো গামলায় রয়েছে। এই গাছটায় আমরা রিপোর্টিংও করব না, আর ওইভাবে মাটি কেটেও কিন্তু আমরা খাবারটাকে দেবো না। এতে আমরা সম্পূর্ণ আলাদা খাবার দেবো। এর খাবারটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম খাবার হবে। বন্ধুরা, সেই খাবারটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে কি, এখানে বন্ধুরা যেটা হচ্ছে সেটা কি, আমি না নিয়েছি ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি এক মুঠো, এক মুঠো কি দেড় মুঠো আপনারা নিতে পারেন। এখানে আমি নিয়েছি আপনার হচ্ছে হাড় গুঁড়ো 1 চামচ, লেদার মিল 1 চামচ। এই লেদার মিলটা আপনারা না দিলে আপনারা শিমকুচিও দিতে পারেন এর জায়গায়। আর এখানে আমি নিয়েছি আপনার 1 চামচ মতন হচ্ছে সুপার ফসফেট আর 1 চামচ হচ্ছে লাল পটাশ। এই যে উপাদানগুলো আমি নিয়েছি, এটা আমরা এই যে টবটা দেখতে পাচ্ছেন, এটা 30 টাকার যে গামলিগুলো থাকে সেই গামলি। আপনাদের হয়তো টবের ক্ষেত্রে আপনাদের হয়তো 12 ইঞ্চি টব কি 14 ইঞ্চির টব, সেরমভাবে আপনারা নেবেন। বন্ধুরা, এখানে যে জিনিসগুলো থাকে আপনারা সবাই জানেন, এগুলো কিন্তু সবই পরিষ্কার করে দিতে হবে ফার্স্ট টাইমে, কেননা আমরা যে খাবারগুলো দেবো এরাই অধিকাংশ কিন্তু নিয়ে ফেলবে, যার জন্য গোড়াটা কিন্তু আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গোড়া পরিষ্কার থাকলে কী হবে, ছত্রাকের আক্রমণও ঘটবে না, আর আপনার যে খাবারটা, সে খাবারটা পুরোপুরি গাছ কিন্তু নিতে পারবে। আমরা এরকম হালকা হাতে কিন্তু গাছটাকে এরকম সামান্য কিন্তু খুঁচিয়ে দেবো। এটাও দেখতে পাচ্ছেন রুট বাউন্ড হয়ে গেছে, কিন্তু আমি এবছরে আর এটা চেঞ্জ করব না। এখনও এটা কিছুদিন অন্তত 6 মাস থাকবে, ফল হয়ে যাওয়ার পরে তারপরে চেঞ্জ করব। এটাও প্রচুর পরিমাণে কিন্তু শিকড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের জামরুল গাছগুলো বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু শিকড় ছড়িয়ে যায়, প্রচণ্ড তাড়াতাড়ি কিন্তু শিকড়ের বৃদ্ধি হয়। এইভাবে আপনারা হালকাভাবে খুঁচিয়ে নেবেন, বেশি খুঁচানোর দরকার নেই। তারপরে আপনারা কি করবেন, এই উপাদানটাকে সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবেন। একটা উপাদানের সঙ্গে একটা উপাদান সুন্দর করে যেন মিশে যেতে পারে, সেভাবে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেবেন। বন্ধুরা, এই যে খাবার, আমাদের এই খাবারটাই হচ্ছে কিন্তু মেন খাবার। এই যে খাবারটা আমরা দিচ্ছি, এই খাবারটাই কিন্তু আমাদের গাছে ফুল আনতে এবং প্রচুর পরিমাণ ফল সেট করাতে খুব সাহায্য করবে। এরপরে আমরা খাবার দেবো আপনার, কিন্তু সেই খাবারটা অতটা আমাদের উপকারে লাগবে না, কিন্তু এই খাবারটা হচ্ছে মেন খাবার, যেটা আমাদের কিন্তু এখন খুবই কাজে দেবে। এই খাবারটা কিন্তু এই সময় আমাদের এই শীতের আগে কিন্তু এই খাবারটা অবশ্যই কিন্তু প্রয়োগ করে ফেলতে হবে, যদি আমরা গাছের ফলন বেশি পেতে চাই। এভাবে বন্ধুরা আপনারা পুরো খাবারটা কিন্তু দিয়ে ফেলবেন। তাহলে এই যে তিনটে স্টেপ বন্ধুরা আমি দেখালাম, এই তিনটে স্টেপে আপনারা তো গাছটাকে খাবার দিচ্ছেন, গাছটা রিপোর্টিং করাচ্ছেন। এরপরে যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফাঙ্গাস। যেহেতু আমাদের এইখানে আমাদের এই জামরুল গাছে খুব একটা কিন্তু কীটনাশকের প্রয়োজন পড়ে না। এক এক সময় হয়তো দেখা যায় যে কচি পাতা হলে পাতাগুলো খেয়ে ফেলে, তখন আপনারা যদি সেরকম সমস্যা হয় তখন আপনারা যে কোনো একটা কীটনাশক, সেটা প্রফেট সুপার বা আপনার মানে কাটাপ্পা, এই সব জাতীয় যে আছে আপনার, কাটাপ্পাটা আপনাদের জৈব আর প্রফেট সুপারটাও ভালো কাজে দেয়, সেটাও আপনারা দিতে পারেন, বা যে কোনো কীটনাশক দিলেও কিন্তু চলবে। যদি আপনাদের পাতা দেখছেন খেয়ে ফেলছে পোকাতে, তাহলে, না হলে দরকার পড়বে না। কিন্তু ফাঙ্গাসের জন্য কিন্তু আপনাদের একটা ফাঙ্গিসাইড, ভালো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, সে আপনারা সাপও দিতে পারেন বা অ্যামিস্টার টপ, স্প্রিন্ট, যে কোনো একটা ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। যেহেতু আমাদের ওয়েদার এখন চেঞ্জ হচ্ছে, আর রাতেরবেলা প্রচণ্ড পরিমাণে কিন্তু কুয়াশা পড়ে, ঠান্ডা ওয়েদার থাকে, আবার সকালবেলা যখন আমাদের রোদ দিচ্ছে, তাপমাত্রার এই যে তারতম্য, এই তারতম্যের জন্য আমাদের ফাঙ্গাসের একটা সমস্যা কিন্তু দেখা দেয় গাছে। সেই জন্য আমাদের যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড আমরা মাসে একবার কিন্তু দিয়ে দেবো।
আর যেটা রইল সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। একটা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু মাসে আপনাদের দুবার কিন্তু স্প্রে করতে হবে, যাতে করে আমাদের অনুখাদ্যের অভাবটা যেন না থাকে। কেন অনুখাদ্যের অভাব থাকলেও কিন্তু আমাদের গাছের যে ফুল আসবে সেই ফুল থেকে কিন্তু ফলগুলো ড্রপ হয়ে যাবে। সেই জন্য আপনারা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে দুবার কিন্তু স্প্রে করবেন। অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স বা বাইমিজাম হতে পারে, সাগরিকা হতে পারে, সিউইড হতে পারে, যেটাই আপনাদের কাছে থাকুক না কেন আপনারা 1 লিটারে যদি আপনাদের অ্যাগ্রোমিন গোল্ড থাকে তাহলে 1 ml দেবেন, দিয়ে সুন্দর করে কিন্তু মাসে দুবার আপনারা স্প্রে করবেন। তাতে অনুখাদ্যের যে চাহিদা সেই চাহিদা তার পূর্ণ হয়ে থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এবারে আসছি বন্ধুরা, যেটা হচ্ছে জলসেচের ব্যবস্থা। আমাদের জামরুল গাছ কিন্তু জল খুব ভালোবাসে, খুব পছন্দ করে কিন্তু জল। অনেক সময় আমরা দেখি কি যে আমাদের জলের অভাবে কিন্তু জামরুল গাছের পাতা শুকিয়ে হলুদ হয়ে পড়ে যায়। কিন্তু এই না যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু জল দিয়ে ফেলবো, প্রচুর পরিমাণে জল দিয়ে ফেললেও কিন্তু সমস্যা দেখা দেবে। যেহেতু আমাদের এখনকার ওয়েদার কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাপমাত্রা এখন একটু কম রয়েছে, সেই জন্য আপনাদের একটু বুঝে শুনে জল দিতে হবে যে গাছের মাটিটা ময়েশ্চার থাকবে কিন্তু অতিরিক্ত জল যেন না থাকে, সেই দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। বন্ধুরা, এই যে কটা টিপস এবং এই যে খাবারটা আপনারা যদি এই সময় এই নভেম্বর মাসে যদি কমপ্লিট করে নিতে পারেন, তাহলে কিন্তু শীতের শেষে দেখবেন প্রচুর পরিমাণে যেরকম ফুল আসবে, সেই ফুল থেকেও কিন্তু খুব সুন্দরভাবে ফল সেট হবে। আপনারা বন্ধুরা এইভাবে কিন্তু পরিচর্যা যত্ন সেরে ফেলুন আপনাদের জামরুল গাছগুলোতে, দেখবেন আপনারা একটা আশানুরূপ ফল কিন্তু অবশ্যই পেতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনারা প্রত্যেকেই পরিষ্কার হতে পেরেছেন। আর ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে আজকে বন্ধুরা আমি আসি, এতক্ষণ ধরে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে একটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।